তোমরা বোর্ডে আরেকটি প্রশ্ন লক্ষ্য করো যে একটি বৃত্তের পরিধি দুইশো বিশ মিটার, ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অন্তর্লিখিত বর্গের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। বিষয়টি হলো এমন, একটা বৃত্ত এরকম বৃত্ত, এই বৃত্তে অন্তর্লিখিত একটা বর্গ, সরি বর্গের বাহুর দৈর্ঘ্যগুলো সব সমান হবে, একটু কাছাকাছি মানে নেই আমি কমপক্ষে। এটা একটা বর্গ, কেন্দ্র বৃত্ত। খেয়াল করো এই বৃত্তের এই বাহুগুলোর দৈর্ঘ্য, এই বাহুগুলোর দৈর্ঘ্য বৃত্তের অন্তর্লিখিত বর্গের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এই বাহুগুলোর দৈর্ঘ্য যদি এ হয়, এই এ এর মান বের করতে বলছে। এখন খেয়াল করো এটা আমরা কিভাবে বের করতে পারি। বৃত্তের পরিধি সমান দুইশো বিশ মিটার দেওয়া আছে, তাহলে বৃত্তের পরিধি থেকে আমি বৃত্তের পরিধি টু পাই আর, আর হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধ যদি আমি বের করতে পারি তাহলে আমি এই এইখানে ব্যাসার্ধ ব্যাসার্ধ বের করতে পারলে আমি এই কর্ণ বৃত্তের ব্যাস নির্ণয় করতে পারি। ব্যাসার্ধ থেকে বৃত্তের ব্যাস, এই ব্যাস কিন্তু এই বর্গের কর্ণের দৈর্ঘ্যের সমান হয়েছে। দেখো বর্গের কর্ণের যে দৈর্ঘ্য আছে, তাহলে বৃত্তের পরিধি সমান আমরা জানতেছি, বৃত্তের পরিধি পরিধি সমান আমরা জানতেছি টু পাই আর। তাহলে এই আর যখন জানতেছি তখন আমি ব্যাস বের করতে পারবো। ব্যাসটা আবার কি হইতেছে, এই বর্গের কর্ণের দৈর্ঘ্যের সমান। বর্গের কর্ণের দৈর্ঘ্য কত হবে? বর্গের কর্ণ সমান রুট টু এ। এই রুট টু এ হইল তোমার এই ব্যাসের সমান। যখন ব্যাসের সমান হবে তখন আমি এ এর মানটা এখান থেকে বের করতে পারবো। এটা কাকে বলছি আমি? এই বর্গের বাহুর দৈর্ঘ্য বলছি। তাহলে আমি ধরি বৃত্তের ব্যাসার্ধ আর বর্গের বাহুর দৈর্ঘ্য হলো এ। তাহলে লিখি ধরি ধরি বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসার্ধ সমান আর মিটার, বর্গের বাহুর দৈর্ঘ্য বর্গের বাহুর দৈর্ঘ্য সমান এ মিটার, এটা ধরলাম আমি। তাহলে বৃত্তের পরিধি দেওয়া আছে আমার, বৃত্তের পরিধি বৃত্তের পরিধি সমান আমি কি জানি? বৃত্তের পরিধি আমার দেওয়া আছে দুইশো বিশ মিটার, দুইশো বিশ মিটার। বৃত্তের পরিধি সূত্র আমি জানি টু পাই আর সমান দুইশো বিশ। তাহলে আর সমান দুইশো বিশ বাই টু পাই, টু দিয়ে যদি দুইশো বিশ ভাগ করি তাহলে একশো দশ, সুতরাং একশো দশ বাই পাই মান three point one four one six. আমি হিসাবটা করে ফেলি, পঁয়ত্রিশ দশমিক শূন্য পঁয়ত্রিশ দশমিক শূন্য ওয়ান ফোর এত মিটার। তাহলে তাহলে ব্যাস কত হবে? ব্যাসার্ধ পাইছি আমি আর, সুতরাং ব্যাস সমান আমরা জানি ব্যাস সমান two R, two into R এর মান পঁয়ত্রিশ দশমিক শূন্য ওয়ান ফোর এত মিটার। তাহলে আমরা লিখতে পারি এটা গুণ করলে সত্তর দশমিক শূন্য আঠাশ মিটার। এই বৃত্তের এই বৃত্তের যে ব্যাস আছে তা বর্গের কর্ণের দৈর্ঘ্য সমান, বর্গের বর্গের বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য ধরছে আমি এ। তাহলে কথাটা লিখি, বৃত্তের ব্যাস বর্গের কর্ণের দৈর্ঘ্যের সমান, বৃত্তের ব্যাস বৃত্তে অন্তর্লিখিত বৃত্তে অন্তর্লিখিত অন্তর অন্তর্লিখিত বর্গের কর্ণের দৈর্ঘ্যের সমান, কর্ণের দৈর্ঘ্যের সমান। এখন কর্ণের দৈর্ঘ্য কি আছে আমার রুট টু, আমি কথাটা লিখি। সুতরাং বর্গের কর্ণের দৈর্ঘ্য বর্গের কর্ণের দৈর্ঘ্য সমান root two root two A, A হলো বাহুর দৈর্ঘ্য। আমরা চাইছি কি বাহু বর্গের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে, বর্গের বাহুর দৈর্ঘ্য এ। এখান থেকে আমি এর মান বের করবো কিভাবে, যে বর্গের কর্ণের দৈর্ঘ্য রুট টু এ, এখানে আমি কি লিখেছি বৃত্তের ব্যাস বৃত্তে অন্তর্লিখিত বর্গের কর্ণের দৈর্ঘ্যের সমান। তাহলে এই ব্যাসটা হলো এর দৈর্ঘ্যের সমান, তাহলে আমি লিখে ফেলি। সুতরাং এ রুট টু এ সমান রুট টু এ, শর্ত মতে দিয়ে লিখবো আমরা, শর্ত মতে শর্ত মতে রুট টু এ সমান হলো সত্তর দশমিক শূন্য আঠাশ বা এ সমান হলো সত্তর দশমিক শূন্য আঠাশ ভাগ রুট টু, রুট টু এর মান কত জানি আমি সত্তর দশমিক শূন্য আঠাশ ভাগ হলো আমার one point four one four two. আমি ভাগ করে ফেলি উনপঞ্চাশ দশমিক পাঁচ, উনপঞ্চাশ দশমিক পাঁচ এত মিটার, এটা অ্যান্সার।